ইরানের ওপর ফের হামলা হলে ইসরায়েল বলে কিছু থাকবে না। ইরানি ভূখণ্ডের ওপর ফের কোনো হামলা হলে পরিণতি ভয়াবহ হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। তিনি আরও বলেছেন, ইসরায়েল যদি ইরানের ওপর হামলা চালায় তাহলে ইসরায়েলকে নিশ্চিহ্ন করে দেওয়া হবে। মঙ্গলবার পাকিস্তান সফরের দ্বিতীয় দিনে পাঞ্জাব বিশ্ববিদ্যালয়ের একটি অনুষ্ঠানে এমন হুঁশিয়ারি উচ্চারণ করেন রাইসি। তিনি বলেন, যদি ইসরায়েল আবারও ইরানের উপর হামলা করে তাহলে ইসরায়েল আর থাকবে না। ইরানি প্রেসিডেন্ট ইসরায়েলকে হুমকি দিয়ে বলেছেন, যদি ইসরায়েল আরেকবার ভুল করে এবং পবিত্র ইরানের সার্বভৌমত্বকে লঙ্ঘন করে তাহলে পরিস্থিতি ভিন্ন হবে। উত্তেজনার মধ্যেই ইরানে বিরল সফরে উত্তর কোরিয়ার প্রতিনিধি দল। ফিলিস্তিনিতে গাজা যুদ্ধ এবং ইরান ইসরায়েল সংঘাত নিয়ে মধ্যপ্রাচ্য জুড়ে উত্তেজনা বিরাজ করছে। এর মধ্যেই ইরানে বিরল সফর করছে উত্তর কোরিয়ার একটি প্রতিনিধি দল। গণমাধ্যমের প্রতিবেদনে দাবি করা হয়েছে, উত্তর কোরিয়ার আন্তর্জাতিক বাণিজ্য মন্ত্রীর নেতৃত্বে দেশটির একটি প্রতিনিধি দল ইরান সফর করছে। উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা KCNA news agency জানিয়েছে, দেশটির বৈদেশিক অর্থনৈতিক সম্পর্ক বিষয়ক মন্ত্রী ইউন জং হোর নেতৃত্বে একটি প্রতিনিধি দল ইরান সফরের উদ্দেশ্যে বিমানে করে মঙ্গলবার পিয়ংইয়ং ত্যাগ করে। তবে এই প্রতিবেদনে এর বেশি কিছু জানানো হয়নি। পশ্চিমাদের সন্দেহ, উত্তর কোরিয়া এবং ইরান দীর্ঘদিন ধরে পরস্পরকে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচিতে সহযোগিতা করছে। তাদের ধারণা, এই ধরনের বিধ্বংসী অস্ত্র তৈরিতে প্রযুক্তিগত দক্ষতা এবং তৈরির বিভিন্ন উপাদান পরস্পরের মধ্যে বিনিময় করছে এই দুই দেশ। ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে ব্যবহারের জন্য ইরান রাশিয়াকে বিপুল সংখ্যক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সরবরাহ করছে বলে গত ফেব্রুয়ারিতে প্রতিবেদনে দাবি করে আন্তর্জাতিক সংবাদ সংস্থা রয়টার্স। উত্তর কোরিয়া রাশিয়াকে ক্ষেপণাস্ত্র এবং কামান সরবরাহ করছে বলেও সন্দেহ করা হয়, যদিও উভয় দেশই এমন অভিযোগ অস্বীকার করেছে। দক্ষিণ কোরিয়ার সরকারি তথ্য অনুযায়ী উত্তর কোরিয়ার মন্ত্রী ইউন জং হো এর আগে সিরিয়ার সাথে তার দেশের সম্পর্ক উন্নয়নে কাজ করেছেন। চলতি সপ্তাহে ইউক্রেনে আবারও অস্ত্র পাঠানো শুরু করার ঘোষণা বাইডেনের। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন অঙ্গীকার ব্যক্ত করে বলেছেন, তার প্রশাসন চলতি সপ্তাহে নতুন করে ইউক্রেনকে অস্ত্র সরবরাহ শুরু করবে। এর আওতায় যত তাড়াতাড়ি সম্ভব অন্তত 100 কোটি ডলারের অস্ত্র সরবরাহ করা হবে। সম্প্রতি মার্কিন প্রতিনিধি পরিষদে পাশ হওয়া 9,500 কোটি ডলারের সহায়তা প্যাকেজ পাশ হয়েছে, যার মধ্যে 6,100 কোটি ডলার দেওয়া হবে ইউক্রেনকে। বাকি অর্থ যাবে ইসরায়েল ও তাইওয়ানে। গতকাল এই বিল মার্কিন সিনেটেও পাশ হয়েছে। বিলের পক্ষে 79 জন সিনেটর ভোট দেন আর বিরোধিতা করেন 18 জন। এই পদক্ষেপের মধ্যে দিয়ে ইউক্রেনকে সামরিক সহায়তা দেওয়ার বিষয়ে দীর্ঘদিন ধরে যে অচল অবস্থা চলে আসছিল তার অবসান হলো। সিনেটে বিল পাশের পর প্রেসিডেন্ট জো বাইডেন এক বিবৃতিতে বলেছেন, বিলটি আমার টেবিলে আসার সাথে সাথেই আমি তাতে সই করে আইনে পরিণত করব এবং শীঘ্রই জনগণের উদ্দেশ্যে ভাষণ দেব, যাতে আমরা দ্রুত অস্ত্র এবং সামরিক সরঞ্জাম ইউক্রেনে পাঠাতে পারি। আমেরিকা ইউক্রেনকে যে পরিমাণ নতুন সামরিক সহযোগিতা দিতে যাচ্ছে তাতে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং ব্যাপক পরিমাণে ভারী গোলাবারুদ থাকছে। এর পাশাপাশি সাঁজোয়া যান এবং অন্যান্য অস্ত্র থাকবে। অনাহারে দিন কাটছে গাজার অর্ধেক জনসংখ্যার। আর চরম এই খাদ্য সংকটের মাঝে তাদের যে সাহায্যটুকু দেওয়া হচ্ছে তা বিশাল সমুদ্রে এক ফোঁটা পানির মতো বলে মন্তব্য করেছেন জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচি ডব্লিউএফপি। গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়, ডব্লিউএফপি বলছে গাজার জনসংখ্যার অর্ধেক, আনুমানিক 2.3 মিলিয়ন মানুষ অনাহারে রয়েছে। সংস্থাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্টে বলেছে, ডব্লিউএফপি যখন প্রতি মাসে গাজায় 1 মিলিয়নেরও বেশি মানুষকে খাদ্য সহায়তা প্রদান করছে, তখন প্রয়োজন এতটাই তীব্র যে এই ধরনের প্রচেষ্টা প্রয়োজনের তুলনায় সাগরে এক ফোঁটা পানির মতো। এদিকে জাতিসংঘের খাদ্য ত্রাণ সংস্থা বলছে, অবিলম্বে একটি মানবিক যুদ্ধবিরতির প্রয়োজন। যুদ্ধের মধ্যে রাশিয়ার উপপ্রতিরক্ষামন্ত্রী আটক। ইউক্রেনের সঙ্গে চলমান যুদ্ধের মধ্যে আটক হয়েছেন রাশিয়ার উপপ্রতিরক্ষামন্ত্রী। তার নাম তৈমুর ইভানভ। তিনি গত 8 বছর ধরে উপপ্রতিরক্ষামন্ত্রীর পদে ছিলেন এবং রাশিয়ার সামরিক অবকাঠামোর প্রকল্পের দায়িত্বে নিয়োজিত ছিলেন। অবশেষে ঘুষ নেওয়ার অভিযোগে তাকে আটক করা হলো। গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, 2016 সালে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ে নিযুক্ত হওয়া 47 বছর বয়সী তৈমুর ইভানভ দেশটির সামরিক অবকাঠামো প্রকল্পের দায়িত্বে ছিলেন। মূলত অ্যাক্টিভিস্টরা দীর্ঘদিন ধরে রাশিয়ায় কথিত ব্যাপক মাত্রার দুর্নীতির সমালোচনা করে আসছেন। 2022 সালে রাশিয়ার দখলে থাকা ইউক্রেনের অঞ্চলগুলোতে নির্মাণ কাজের সময় দুর্নীতির পরিকল্পনায় অংশগ্রহণের জন্য রুশ উপপ্রতিরক্ষামন্ত্রী তৈমুর ইভানভকে অভিযুক্ত করেছিলেন দুর্নীতি বিরোধী ফাউন্ডেশন ACF। এই সংস্থাটি রাশিয়ার প্রয়াত বিরোধী নেতা অ্যালেক্সি নাভালনি প্রতিষ্ঠা করেছিলেন। ACF বলছে, বিশেষ করে ইউক্রেনীয় বন্দর নগরী মারিওপোলের নির্মাণ প্রকল্প থেকে লাভবান হয়েছেন তৈমুর ইভানভ। এই শহরের বেশিরভাগই ইউক্রেনে আগ্রাসনের সময় কয়েক মাস ধরে চলা রুশ বোমা হামলায় ধ্বংস হয়ে গেছে। ফিলিস্তিনিকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিল জ্যামাইকা। ইসরায়েল ও হামাসের মধ্যে চলমান সংঘাতের মধ্যে ফিলিস্তিনিকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিল ক্যারিবিয়ান দ্বীপ রাষ্ট্র জ্যামাইকা। উপত্যকায় ইসরায়েলের যুদ্ধ এবং ফিলিস্তিনি ভূখণ্ডে নিরন্তর গভীরতম মানবিক সংকট নিয়ে চরম উদ্বেগের প্রেক্ষিতে এই সিদ্ধান্ত নিল দেশটি। মঙ্গলবার জ্যামাইকার পররাষ্ট্র এবং বৈদেশিক বাণিজ্যমন্ত্রী কামিনা জনসন স্মিথ এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করেছেন। জ্যামাইকার পররাষ্ট্র মন্ত্রণালয় বিবৃতিতে বলা হয়েছে, ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে জ্যামাইকা। সিদ্ধান্তটি জাতিসংঘ সনদের নীতিগুলোর প্রতি জ্যামাইকার দৃঢ় প্রতিশ্রুতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ, যা রাষ্ট্রগুলোর মধ্যে পারস্পরিক শ্রদ্ধা এবং শান্তিপূর্ণ স্ব অবস্থানের পাশাপাশি জনগণের আত্মনিয়ন্ত্রণের অধিকারের স্বীকৃতি প্রদানকে সমর্থন করে। নতুন বিশ্ব ব্যবস্থা গড়ার পথে আফ্রিকায় প্রতিরোধ অক্ষের অগ্রযাত্রা। আফ্রিকার সাহেল অঞ্চলের ঘটনা প্রবাহ পশ্চিমা আধিপত্যের ক্রম অবনতি এবং রাশিয়া, ইরান এবং চীনের ক্রমবর্ধমান প্রভাব তুলে ধরছে, যা নতুন বিশ্ব ব্যবস্থা গড়ে ওঠারই সুসংবাদ দিচ্ছে।
আফ্রিকা মহাদেশ জুড়ে পাশ্চাত্যের পুতুল সরকারগুলো যখন দ্রুত হ্রাস পাচ্ছে এবং মালি, বুরকিনা ফাসো এবং নাইজার সহ সাহেলীয় অঞ্চলের দেশগুলির জোট আফ্রিকান প্রতিরোধ অক্ষ গঠনের অগ্রগামী শক্তি হতে পারে। বিশ্বের বিভিন্ন অঞ্চলে প্রতিরোধের নানা অক্ষ বা জোট গড়ে ওঠার ঘটনা এক দীর্ঘমেয়াদী ক্রিয়া প্রতিক্রিয়ার ফল, যা কয়েক মেরুকেন্দ্রিক নতুন বিশ্ব ব্যবস্থা প্রতিষ্ঠার পথ সুগম করছে। পশ্চিমা আধিপত্যবাদের মোকাবেলায় প্রতিরোধ এবং কয়েক মেরুকেন্দ্রিক নয়া বিশ্ব ব্যবস্থার অভ্যুদয় পুরোপুরি পরস্পরের পরিপূরক। বর্তমানে পশ্চিম এশিয়া, আরব এবং মুসলিম দেশগুলোর মধ্যে যে প্রতিরোধ অক্ষ রয়েছে তা আফ্রিকার সাহেলীয় অঞ্চলের দেশগুলোর জন্য প্রতিরোধের অনুপ্রেরণা হিসেবে কাজ করছে। আফ্রিকার এইসব দেশের মধ্যে গোটা পশ্চিম থেকে পূর্ব আফ্রিকার নানা দেশ যেমন সেনেগাল, মালি, বুরকিনা ফাসো ও নাইজার থেকে চাঁদ, সুদান এবং ইরিত্রিয়ার নাম উল্লেখযোগ্য। আফ্রিকার সাহেল অঞ্চলের দেশগুলোর মধ্যে সেনেগালের নির্বাচন অনুষ্ঠান বেশ গুরুত্বপূর্ণ। নাইজারের বিপরীতে এখানে পরিবর্তন এসেছে সরাসরি নির্বাচনের মাধ্যমে। অন্যদিকে নাইজারের নব্য উপনিবেশবাদের মোকাবেলায় ক্ষমতার পরিবর্তন এসেছিল সামরিক অভ্যুত্থানের মাধ্যমে। গত 24শে মার্চ সেনেগালের সাধারণ নির্বাচনে 40 বছর বয়সী বাসিরো দিওমাই ফায়ের ভূমিধস বিজয় দেশটিতে একটি নতুন যুগের সূচনা করেছে। দেশটির সাবেক কর পরিদর্শক সম্প্রতি 2 সপ্তাহ জেলে ছিলেন। তিনি আফ্রিকার বঞ্চিত বা দরিদ্র শ্রেণীর সমর্থক নেতা হিসাবে ফ্রান্সের ক্রিয়নক ম্যাকি সালেকে ক্ষমতা থেকে সরিয়ে দিতে সক্ষম হন। সেনেগালের রাষ্ট্রপতি এখন বুরকিনা ফাসোর 36 বছর বয়সী ইব্রাহিম ট্রাওরে, ইথিওপিয়ার 46 বছর বয়সী আবি আহমেদ, মাদাগাস্কারের 48 বছর বয়সী আন্দ্রে রাজোলিনা এবং দক্ষিণ আফ্রিকার 44 বছর বয়সী জুলিয়াস মালেমার সাথে যোগ দিয়ে এই মহাদেশে পরিবর্তনের নতুন প্রক্রিয়ায় যুক্ত হলেন। এভাবে আফ্রিকার ক্ষমতার কেন্দ্রবিন্দুগুলোতে নিজেদের অবস্থান সংহত করছে সেখানকার যুব প্রজন্ম। সেনেগালের প্রেসিডেন্ট এখনও স্পষ্ট করেননি যে তিনি তার দেশ থেকে ফরাসি সেনাদের বের করে দিতে চান কিনা। তিনি যদি তা করেন তাহলে তা হবে ফ্রান্সের জন্য নজিরবিহীন আঘাত, কারণ এমানুয়েল ম্যাক্রো এবং ফ্রান্সের কাঠামো নাইজার, মালি এবং বুরকিনা ফাসোর ক্ষেত্রে সেনেগালকে আসল খেলোয়াড় বলে মনে করে, যারা অনেক আগেই ফ্রান্স থেকে দূরে সরে গিয়েছে। সম্প্রতি এই তিনটি দেশ সাহেলীয় সরকারগুলোকে নিয়ে একটি ঐক্যজোট গড়ে তুলছে, যা প্যারিসের জন্য একের পর এক বেশ কয়েকটি অপমানজনক বিপর্যয়ের ধারায় বড় ধরনের নতুন দুঃস্বপ্ন হয়ে দেখা দিয়েছে। এই জোট মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে, আর এটা স্পষ্ট হয়েছে নাইজারের সঙ্গে মার্কিন সামরিক সহযোগিতার লক্ষণীয় ব্যর্থতার ঘটনায়।